الحمد لله رب العالمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, প্রভু গো, মেহেরবান খোদা, রহমতের নজরে, মায়ার নজরে তাকায় দেখো গো।
হাজার হাজার মোনাজাত নিয়ে
আল্লাহ, তোমার প্রিয় বন্ধু, তোমার ওলি শাহ দরবারে
বসে গেছে। এই যে হাঁটতে হাঁটতে মোনাজাতে।
আলেম ওলামা, হাফেজ কারি, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, প্রভু গো, বাঞ্ছারামপুরের কর্ণধার অভিভাবকগণ উপস্থিত হয়েছে। দয়া করে গো, মায়া করে গো, আমাদের সমস্ত গুনাহগুলি মাফ করে দাও।
কত করে কেজি? 400।
এ মাওলা, আমরা যারা
কম কত?
তোমার অলির উসিলা করিব, আমাদের বরকত দিয়ে দাও। উপস্থিত আছেন আল্লাহ সচিব মহোদয় জনাব বাবুল স্যার সহ আল্লাহ এখানে উপস্থিত হয়েছে বাঞ্ছারামপুরের গণ্যমান্য ব্যক্তিবর্গ। প্রভু, বাঞ্ছারামপুরের অভিভাবক যারা রয়েছে, এখানে উপস্থিত হয়েছে, প্রত্যেকের হায়াত এবং রিজিকের মধ্যে অফুরন্ত বরকত দিয়ে দাও। আল্লাহ, এই উরুস মুবারককে অত্র এলাকার জন্য, বাঞ্ছারামপুরের জন্য, বাংলাদেশের জন্য রহমত সাকিনা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, কিছুদিন হয়েছে মাইলস্টোন স্কুল এন্ড কলেজে নিষ্পাপ ছোট ছোট অনেক মাসুম বাচ্চারা শহীদ হয়েছে। মাওলা, প্রত্যেককে তুমি শহীদ মর্যাদা হিসেবে কবুল আর মঞ্জুর করে নাও।
আইবো, ঘুরে আইবো।
আমাদের বাংলাদেশের মধ্যে রহমত বরকতকে তুমি ভরপুর করে দাও। আমাদের দেশে তুমি শান্তি দিয়ে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, শান্তি দিয়ে কবুল আর মঞ্জুর করে নাও।
হাজার হাজার মানুষের ঢল। আজ থেকে রাহাত আলী শাহ দরবার শরীফের উরুস মুবারক শুরু। যারা যারা আসার ইচ্ছুক, অতি তাড়াতাড়ি চলে আসুন। ঠিক আছে।
এই যে বাচ্চাদের জন্য এখানে মিনি পার্ক। এক পিস দাম একদম 10 টাকা, এক পিস একদম 10 টাকা। ভালো ভালো টি শার্টের দোকান আছে। এই টি শার্ট এখানে আছে, গেঞ্জি, প্যান্ট একদম। যাদের লাগবে আসবেন আর নেবেন। ছোটবেলা এগুলো আর কত যে এগুলা কিনা দৌড়াদৌড়ি করছি এই গাড়িগুড়ি। রাস্তার দুই পাশেই দোকান বসে গেছে। এই যে পিকআপের মধ্যে দোকান, ভাইরাল দোকান। পাহাড় তোলে, পাহাড় তোলে। ওঠো, ওঠো, ওঠো। হইছে।
গোল না মহিষের?
না, এটা টক দই, টক দই, গোল না, টক দই। টক দই। মাঠা, মাঠা। ভাই, মারা গরম গরম 90 টাকা।
এই বিখ্যাত মাঠা। এই যে আমার মুস্তফা ভাইয়ের জন্য বিখ্যাত মাঠা, মাঠা, মাঠা। একটু খাইয়া দেখি মাঠা কিরকম। কেমন লাগতেছে মাঠা?
ফালতু।
তুমি হঠাৎ করে পান খাই আইছো, এই কারণে তোমার মুখে মাঠা এরকম লাগতেছে।
টক মাঠা এটা, লবণ করা চুয়া মাঠা।
হ্যাঁ, হ্যাঁ, চুয়া মাঠা। এই চুয়া মাঠা গরমের আরাম।
গরমের আরাম।
এটা বুঝতে হবে।
পরিষ্কার থাকে, হ্যাঁ। কষা কিছু আমাশা জন্ডিস থাকলে কাজ করে।
পুরা ক্লিয়ার।
একদম পানির মতন ফ্রেশ।
আবার কইতো এটা বুঝতো না।
বালা হইলে পুরা ডেক খালি করে লইলে। এ যাক।
খাওয়া এই চুয়া দই দাদা।
এই চুয়া দই, চুয়া দই।
আর ওই মিষ্টি দোকানে পাবেন মিঠা মাঠা।
হ্যাঁ, আগামীতে কমায় টমায় রাখেন। আমরা আবার আসবো।
ভাই, বড় ভাই, মারা খাইছেন?
আমি খাইছি না, আপনার কথা শুনে আমি ধরছি না।
কথা অন্যই শান্তি।
আমি নিয়ত করছিলাম যে লোম হয় কি, আপনার কথা শুনে লই।
মারা জীবনে বহুত খাইছি।
আর এই মাটা খাইছি, এটা ফানি ফানি পাতলা মাটা।
শহর শহর কর, সিটান শহর কর, মারা খাইছি। এমন এমন ধরনের মারা।
এই যে টাল কোম্পানি, আসবেন আর নেবেন।
জায়গাটা দেখানো।
আমরা এই মুহূর্তে অগ্রসর হচ্ছি সৈফুল্লাহ কান্দি টু পাহাড়তলি। আমরা এখন পাহাড়তলির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম।
আপনি আমার সামনে একটা ভিডিও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। ভাই রাগ হয়ে বই রয়েছেন নাকি ও?
ভাই, এই গাড়িটি কত কিনেন আপনারা?
1,70,000 কিনছি এটা। 1,70,000 সব মিলে পড়ছে।
এই গাড়িটা 1,70,000। কয় মাস বয়স এটা?
বয়স কয় মাস?
9 মাস বয়স এই গাড়ি। এটা এটা এস পাওয়ার। এটা কি গাড়ি? S power.
গাড়ি কি আপনি গ্যারান্টি দিয়েছিলি?
ব্যাটারি ব্যাটারি 12 বছর। হ্যাঁ, 6 মাসের, সরি।
Battery double guarantee.
Double guarantee আমার লাগে 6 মাসের।
আমি মনে করি এই গাড়ির দাম বেশি।
এটা হচ্ছে মহাবিদ্যালয়।
এরা নিজেরা বানায় না?
হ্যাঁ, এটা চাই, এটা চাই।
চায়না ফিটিং এ বাংলাদেশের আর কি।
মানে বাংলাদেশ তৈরি করে লাইছে।
হ্যাঁ, মাল কিন না।
অনেক সুন্দর।
এই রাস্তা এটা কই গেছে? এটা
প্রেম বাগানের দিকে আছে।
এটা প্রেম বাগান এন কি?
প্রেম বাগান আছে।
প্রেম বাগান এন কি প্রেমিকা ফ্রি পাওয়া যায়?
হ্যাঁ।
যাইলেই যাইলেই ফ্রি।
যাইলেই ফ্রি।
যারা এখনো সিঙ্গেল আছেন অতি দ্রুত তারা এই সৈফুল্লাহ কান্দিতে চলে আসবেন। এখানে প্রেম বাগান আছে। এই প্রেম বাগানে অফুরন্ত প্রেমিকাগণ ওয়েটিংয়ে আছে, যাদের লাগবে তারা চলে আসবেন। এই ভিতরের রাস্তাটা না ভালো হয়েছিল মনে হয় নাকি? দাদা রাস্তা ভাঙ্গা টিঙ্গা গেছে কি?
আপনারা কই যাবেন? তাড়াতাড়ি কোন নামবেন?
পাহাড়তলি ব্রিজ।
ব্রিজে কই যাবেন?
ব্রিজেতে যাইমু ফরদাবাজ।
বাঞ্ছারামপুরে ব্রিজে লাগবে গেলাম।
না বাঞ্ছারামপুর।
আমরা একটু সাইড দিয়ে দিও।
ও কাহা সাইডে।
Yes, good job.
তো এই কাকা সাইড দিয়ে দিছে আমরা, যাক ভালো মানুষ। এই সুন্দর প্রকৃতির দিকে তাকালে একদম শরীর, মন, দেহ, প্রাণ সব শান্ত হয়ে যায়। প্রকৃতি আমার প্রাণ, প্রকৃতি আমার জান। প্রকৃতি ছাড়া মানুষ বাঁচে না।
তাহলে হাতালে না করে লম্বা করে করে রাস্তা সুন্দর লাগবে। খাড়া করে দেন।